ইঁদুর মুখের নাম নিয়ে নাকি আমার নাকি ভাইরাল হওয়া লাগবে। এই আমি কি আজকে ভাইরাল রে? আজকে ভাইরাল? তুই তো তোর তবলা বাদক জামাইটা রইলে ভাইরাল হইতে পারলি না। আমাদের এখানে দেখি মাঝে মাঝে এরকম ইন্দুর তোর এমন এমন করে। আমার জামাই আটষট্টি বছরের বুড়া বেড়া ছিল, তাও তো আমি ভাইরাল। আমার জামাই এত ভালো মানুষ ছিল, এত পছন্দ করতো মানুষ। তোর জামাই যে এত ভালো তবলা বাজায়, তারপরে তো ভাইরাল হলি না কেন তোর জামাইটারে নিয়ে? এটা ভাদাইম্মা বেড়া মানুষের ইয়া থাকে বেশি, বুঝো নাই? বউয়ের খামাই খাইলে এরকমই লাগে। একটা বালিশের মতো, একটা কি যেন একটা বেলুনের মতো ফুলাইতো, ওর মধ্যে এরকম সে তো আমি চিকন হয়ে যাচ্ছি। আবার জুস খাও, গু খাও, খাই চিকন হও, আবার এমন এমন করে চিকন হও। হ্যাঁ, আমাদেরকে তো, আমরা তো সার্কাসের দোকান না যে কেউ আমার টাকা দিয়ে ভাড়া দিবে আর দেখবো এটা সুন্দর, ও মাই গড, এখানে আসে ভাইয়া। আগে যেরকম যাত্রা পালার মধ্যে ভাড়া করে আনা বলতো এই নাচো নাচো নাচো, এরকম আমরা করে ভাড়া করে আনা বলে এই কাপড় দেখা, এই জুতা দেখা, এই পায়খানা দেখা। দুই দিন পরে পরে একটা মেশিন একটা লাগাই কি যেন একটা এরকম বেলুনের মতো ফুললে থাকে, ওজন কমতাছে। আবার তো ওজন কমতাছে, ওজন কমতাছে। আবার বলে ও আমি জুস খাই, চা খাই, আমার ওজন কমতাছে। তাও তো দেখি ওজন তো আর কমে না, মোটা মোটা ডানারি বাইর করে এহেন্দা বাইর করে ওখানদা বাইর করে তো দাঁড়ায় থাকো। হ্যাঁ, আমার খ্যাপ মানে খ্যাপাই না একদম, মানে ভাইরাল হওয়া লাগবে। যে রে কিরে তোরে পনেরো হাজার টাকা দিয়ে কিনে না লাইভ করেছিল, তোরে দিয়ে ভাইরাল হবে কেন? সাকুন্নির করে সাকুন্নি মানুষের কাছে টাকার বিনিময়ে গু প্রমোট করো, এমন কিছু বাদ নাই। এত যে এমন কেউ আছে যে আমাকে চেনে না? হ্যাঁ, আর তোর মতো মেয়েকে, তোদের মতো মেয়েদেরকে আমরা বানাই রে, পয়দা দেই, টাকা দিয়ে বানাই, পয়দা দেই, চাকর কিনাই না ভাড়া করে আনি। তোরা তো ভাড়া করা, আগে যেরকম যাত্রা পালার মধ্যে ভাড়া করে আনা বলতো এই নাচো নাচো নাচো, এরকম আমরা করে ভাড়া করে আনা বলে এই কাপড় দেখা, ভাড়া দিবে আর যাবো এটা সুন্দর, ও মাই গড, এখানে আসে ভাইয়া। কাউকে তো সব ভাইয়া ভাইয়া করা লাগে না। বেড়া মানুষ দেখতে একটা লাইভ দেখ, কার লাইভের মধ্যে কত মানুষ বেশি দেখে।
আমাকে পেজ লাইভ ফিরাই ভাইরাল হয়ে গেছে ম্যাডাম এই ভিডিও।
বরঞ্চ আমি কি বলি, আমার নাম নিয়ে ভাইরাল হতে চাই, আমার তুই কোন বালের ক্ষেত্রে তোর নাম নিয়ে ভাইরাল হওয়া লাগবে? কেডা তুই? তুই কেডা? ইঁদুর মুখী? তোর নাম নিয়ে, ইন্দুরের নাম নিয়ে মানুষ খালি এমন করে থাকলে মানুষ ভাইরাল হয়েছে। হ্যাঁ, বলছি না, আমি যদি রেস্টুরেন্টের মালিক না হই আমি ফেসবুকে চেহারা দেখাবো না। আর তুই যদি আমার নিয়ে মানে ফেক প্রচার করে থাকছস, কান ধরে উপোস করাবো। ফোন ধরছে তোর কোন আব্বারে ফোন দিছিস রেস্টুরেন্টে? চল আমার সাথে রেস্টুরেন্টে, আমার সাথে চল রেস্টুরেন্টে, রেস্টুরেন্টের মালিককে তোরে দেখাই দেই। তোদের মতো শুয়া বৈশা বেড়াদের সাথে এসব করে করে আমাদের মালিক হইতে হয় না, বুঝো নাই?
থাম বই থাম, আর হাসিস না, হাসতে হাসতে পেট ব্যথা হয়ে গেল। কি রে ভাই, কয়েকদিন হেলিকপ্টার, কয়েকদিন এটা সেটা, এখন শুরু হয়েছে ঈদের মুখে। ভাই রে ভাই, পেটের মধ্যে আর হাসি রাখতে পারতেছি না বোন। তনি আপা তুমি থামো, তোমার এগুলা দেখতে দেখতে সবাই মানে যতটুকু মানে এত বিনোদন পায়, ফেসবুক আর ইউটিউবে যাওয়া যাইতেছে না। বোন তোরা এখন থাম, তোরা যা শুরু করছস এখন সবাই খালি মই বিনোদন পাইতেছে, মানে একজন তো একজন কম না ভাই। কি বার করবো বলেন, মানে তনি আপা যেমন বারিশা আপা তেমন, ঠিক সে মানে দুইজন এমন এ করতেছে। আসলে এমন একটা জায়গা যেখানে হচ্ছে মানে অদ্ভুত একটা জিনিস, একটা কিছু হইলে হয়ে যায়। এখন যে একটা অবস্থা দেখেন দেখেন ভাই, ঢুকতে পারতেছি না, ইউটিউবে ঢুকতে পারতেছি না, কোনো কিছুতে ঢুকতে পারতেছি না, খালি ইঁদুর মুখী তবলা তবলা ইঁদুর মুখী। আরে ভাই দুইটা জিনিস কি রে ভাই, আমি তো ভালো করে দেখি না, যে আজকে দেখলাম যে কি অবস্থা, আসলে এটা নিয়ে না করে পারলাম না, মানে এত হাসি পাইতেছে, মানে হাসবো না কানবো সেটাই বুঝতেছি না। সো আমিও হাসি, আপনারাও হাসেন, সবাই দেখেন। তাদের এই কাহিনী কবে বন্ধ হবে আল্লাহ পাক ভালো জানে। তো আর কি উপভোগ করা ছাড়া আর কোনো উপায় নাই কবে বন্ধ হয়। যাই হোক, দুই আফাকে বলতেছি দয়া করে সব বন্ধ করেন, দেশের মানুষ একটু শান্তিতে থাকতে দেন। আপনারা যা শুরু করছেন কেউ হচ্ছে আর থাকতে পারতেছে না, এক একজন হাসতে হাসতে হচ্ছে হয়তো মাটির নিচে চলে যাবে, না তো আকাশের উপর চলে যাবে। ভাই থামেন, হইছে ভাই থামেন থামেন ভাই থামেন, আর পারতেছি না। সবাই চুপ থাকতে থাকতে কিন্তু এখন সাহস বেড়ে যেতেছে। আপা কি বলবো বলেন, কি আর বলবো, সাধু দেখতে দেখতে সবাই বিরক্ত হয়ে যেতেছে। সবাই একটু থামেন ভাই। যাই হোক, তাড়াতাড়ি যত তাড়াতাড়ি সমস্যার সমাধান হয় তত তাড়াতাড়ি ভালো। তো দুইজনকেই বলতেছি একটু থামেন ভাই, আর হাসায়েন না, মানে এক দেশের মানুষের অবস্থা খুব খারাপ। হ্যাঁ, আর এক একজনের কিন্তু সাহস বেড়ে যাইতেছে।